Hello friends, welcome back to my channel SoumenRiya's vlog. তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, অনেক দিন ধরেই ভিডিও দেওয়া হয়নি, কারণ আমার পরীক্ষা চলছিল, সেজন্য আমি তো ভিডিও করতেই পারিনি। আর এই ভিডিওটা যেটা তুমি দেখছো, এটা করেছে আমার বর। এটা সম্পূর্ণ আমার বরেরই করা একটা ভিডিও। তো আজকে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো আমার বরের কোনো একদিন ছুটি ছিল, তো সেই দিনকেই সে এই ভিডিওটি করেছে, যেদিনকে ওর বাড়িতে কেউই ছিল না। আমি তো নেই অনেক দিন থেকে, আর সেদিনকে ওর বাড়িতে ওর বাবা মা কেউই ছিল না। ভয়েস ওভার কিছু কিছু আমিই দিয়ে দিচ্ছি, কারণ কি ওর টাইম হয়ে ওঠেনি, আর আমার পরীক্ষাটাও আপাতত শেষ হয়ে গেছে, সেজন্য ভয়েসটা আমিই দিচ্ছি। তো একদম সকাল সকাল আমার বর কিন্তু ছাদে চলে গেছে, আর ও গাছপালা না খুবই ভালোবাসে, এগুলো সব ওর হাতের লাগানোরই গাছ। এবার নতুনভাবে ফুল ফুটে উঠেছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছে। ও কিন্তু পাইপে করে গাছে জল দেয়, তো দেখছো এখানে পাইপটাও পড়ে রয়েছে, ওই পাইপটা করেই ও জল দেয়। কিন্তু সেই দিনকে আর জল দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ সেই দিনকে সকাল সকালে বৃষ্টি হয়ে গিয়েছিল। তো চারিদিকটা দেখো ভালো করে, সব কিছুই ভিজে রয়ে গেছে। তো এরপর ও চলে আসে ওর বেডরুমে।
তো বন্ধুরা, এই হচ্ছে ঘরের অবস্থা। এ দেখো, তো ঘরটা খুবই অগোছালো হয়ে আছে। তো আমি এবার ঘরটাকে পুরো গুছিয়ে নেব, পুরো ঘরটাকে গুছিয়ে ফ্রেশ করে নেব। একদম ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আজকে ছুটির দিন, ঘরটা যে পুরো পরিষ্কার করে একদম গুছিয়ে দেবো। তো এই হয়ে গেল ঘর পুরো টোটাল গোছানো, গুছিয়ে নিলাম ঠিকঠাক করেই। আমার থেকে আমার ভালো বউ ভালো গোছাতে পারে, খুব সুন্দরভাবে সে গোছায়। আজ সে নেই, পরীক্ষা দিতে গেছে, সেজন্য আমাকেই করে নিতে হচ্ছে।
তো শুধু একটু ঝাড়ু দিয়ে দেবো ঘরটাতে, ঘরটাতে ঝাড়ু দিয়ে দিলেই কমপ্লিট।
তো দেখো বিছানা সমস্ত কিছু ঘর টর ও জামা কাপড় সব কিছুই ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তো সব কিছু গোছানোর পর ও ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছে। মোটামুটি বলতে গেলে পারে না এমন কোনোই কাজ নেই, সব কাজই করে। আর এখানেই আমার মায়াটা লেগে যায়।
তো বন্ধুরা অবস্থা আমার খুবই খারাপ, পুরো ঘেমে গেছি, হুম পুরো ঘেমে গেছি। এই ফ্যানের নিচে দাঁড়ালাম, উফ রেস্ট নিয়ে নিই, তারপর রান্না বান্না করতে হবে, খেতে হবে। ও প্রচণ্ড রোদ গরম, রোদটা শুধু যা রোদ যা হয়েছে না কি বলবো, এই রোদ, এই রোদ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড প্রচণ্ড রোদ গরম। তো বন্ধুরা হাওয়া খাওয়া হয়ে গেল, এবার রান্না বান্না পর্ব শুরু। তো করে নিই আস্তে আস্তে, একজনের মতন খাবার, তো আমার মতন কেউ তো আর নেই, আমার মতন আমি করে নিই, খেয়ে নেব। তো চলো ওটাও শেয়ার করি তোমাদের সঙ্গে কী করি না করি। তো এটা দিয়েছি দুটো ডিম সিদ্ধ করতে, ফুটতে লেগেছে। আর এটাতে দিয়েছি চাল, ভাত হবে, এটা লক করে দেবো। আর এটা তো অলরেডি ফুটতে লেগে গেছে, একটু কমিয়ে দিই গ্যাসের ফ্লেমটা। তো আজকে হবে ডিমের কারি আর ভাত। এটাকে লক করে দিই, লক করে দিলাম, এটা হোক। আর এটাও ফুটো একটু ঢাকা দিয়ে দিই। ততক্ষণে আমি মশলাটা করে নিই, পেঁয়াজ ফেঁয়াজগুলো কেটে নিই, দিয়ে ডিমের কারিটা চাপিয়ে দেবো। তো আমি বেশি ঝাল খাই না, তার জন্য অল্প লঙ্কা দিলাম। আর যখন রান্না করবো তখন একটু শুকনো লঙ্কা ইউজ করবো। এই তিনটাতেই ভালোই ঝাল হবে ভাবছি, মনে হচ্ছে ভালোই ঝাল হয়ে যাবে, গন্ধ তো ছাড়ছে ভালোই। এই হলো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো। এই আমার কাটা রেডি হয়ে গেছে। এবার শুধু আদা রসুনটা পেস্ট করে নিলেই মশলা রেডি।
তো ডিমটা ওই হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার তেলের উপরে দেবো। তেলটা গরম হলেই ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই করা আছে মশলা, তো তেলের উপরে পেঁয়াজ, তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এরপর দেবো আমি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা, একটু কাশ্মীরি মির্চ আর একটু হলুদ। এরপর দেবো আদা রসুনের পেস্ট। তো এটাও ভালো করে নাড়াচাড়া করার পর একটু ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দেবো টমেটোগুলো। তো টমেটোগুলো এরকম হয়ে গেছে, গলে গেছে পুরো, গ্রেভি রেডি, মানে মানে মশলা রেডি এতটা।
একটু একটু খুন্তি করে একটু ঢুকিয়ে দিলাম, যাতে ভিতরে যেন একটু গ্রেভিটা যায় মশলাটা। তো এই ছোট্ট বাটিতে নামিয়ে নিলাম ডিমের কারিটি, এরকম কালার এসছে। তো এই হয়ে গেছে ভাত, আর এটা হচ্ছে ডিমের কারি। তো এবার ঝটপট খেয়ে নেব। তো এই ভাত রেডি, একটু ঘি নিয়েছি, লবণ আছে, আর এই ডিমের কারি, ব্যাস এবার খাওয়া যাবে।
আমার বর তো একা একাই খেয়ে নিল, তারপরে রেস্ট করার পরে বিকাল দিকে একটু বেরিয়েছিল, কারণ সকালে বৃষ্টি হলে কি হবে, এত রোদ গরম হয়ে গেছে না, হাওয়া না খেলে আর হয় না। তাও দেখতে পাচ্ছ হালকা একটু রোদ রয়েছে, তো এর মধ্যে থেকে একটু ঘুরে এসেছিল, একটু দরকার ছিল সেজন্য। তো এরপর আর ভিডিও ক্যাপচার করতে পারিনি, ঠিক আছে, আর সময়ে হয়তো হয়ে ওঠেনি বা যাই হোক। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বাই।